গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আফটারনুন বললাম কারণ এখন বেজে গিয়েছে বন্ধুরা সাড়ে বারোটা। আজকের ব্লগটা বন্ধুরা একটু দেরি করে শুরু করলাম, কারণ সকালবেলা সকালবেলাটা না দৌড়াতে দৌড়াতেই বলতে পারো কেটে গিয়েছে। তার কারণটা হচ্ছে আমি পরে বলছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো। বললাম সাড়ে বারোটা বাজে, আজ হচ্ছে সোমবার। তো কি হয়েছিল সকালবেলা সেটা বলি। তো বাবানের তো আজকে স্কুলে মিটিং ছিল আর কি, তো ওই কারণেই আজকে স্কুলে যেতেই হতো, মানে কোনো রকমে কোনোভাবে ছুটি করা চলতো না। কিন্তু আমার ঘুম ভেঙেছে তখন কটা বাজে জানো? সাড়ে ছটা বাজে, যে টাইমে আমরা স্কুলে আর কি যাওয়ার কথা, পৌঁছানোর কথা বলতে গেলে। তো যাই হোক, সাড়ে ছটার সময় উঠে দেখলাম ঘড়িতে সাড়ে ছটা বাজে, চোখ খুলতেই তো একদম তড়িঘড়ি করে লাফ দিয়ে উঠলাম যে স্কুল তো আজকে কিছুতেই মিস করা যাবে না, কারণ আজকে স্কুলে একটা মিটিং আছে, মিটিংয়ে যেতে হবে, তাও আবার সকাল আটটার সময়। তো সেই চিন্তা করে ছেলেকে তুলে আর আমি কোনো রকম একটুখানি মুখে জল দিয়ে, ছেলেও সেই একই ব্যাপার, রেডি করিয়ে মুখে জল দিয়ে ওকে নিয়ে স্কুলে চলে গেলাম। তো বাড়ি থেকে যখন বেরোলাম তখন বেজে গিয়েছিল বন্ধুরা সাতটা বাজতে দশ মিনিট বাকি, মানে সাতটার সময় আমরা গিয়ে স্কুলে পৌঁছাই। তো গিয়ে দেখি আমাদের যে প্রার্থনা হয় মানে গান হয় সেটা হয়ে গেছে, তো ক্লাস শুরু হয়নি আর কি। তো ওকে স্কুলে ছেড়ে আর কি বাড়ি আসতে আসতে আমার বেজে গিয়েছিল বন্ধুরা সাতটা কুড়ি। আবার আটটার মধ্যে আমাকে স্কুলে যেতে হতো, কারণ স্কুলে মিটিং ছিল। এই দেখো তখন তোমাদের বললাম সাড়ে বারোটা বাজে, এই দেখো পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেছে আর কি। তারপরে এ ঘরে দেখো বন্ধুরা ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম, এই দেখো পেঁপে দিয়ে মুগ ডাল হবে, তো ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি হাতা দিয়ে একটুখানি এইভাবে ডালটাকে গলিয়ে দিলাম। তো কী বলতো, সেই বাড়ি এসে আবার মানে আবার সেই বাড়ি এসে কিছু বাসন ছিল, স্নান করে বাসি বিছানাটা তুলে রেখে আবার আটটার সময় আমি স্কুলে গেলাম। তারপর স্কুল থেকে আস্তে আস্তে বেজে গিয়েছিলো প্রায় সাড়ে দশটা। ছেলেকে স্কুল থেকে একবারে নিয়ে চলে এসেছিলাম মিটিং সারার পরে। তারপরে খাওয়া দাওয়া শেষে এই ব্লগটা শুরু করলাম। তো ডালটা দেখো বন্ধুরা আমি এখন ফোড়ন দিয়ে দেবো, তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে, এটা হচ্ছে গোটা জিরে। তো জিরেটাকে আমি মানে তোমাদের বলি না তেলে ভেজে তুলে রেখেছি, ঠিক এভাবেই আমি গোটা জিরেটাকে ফোড়ন দিয়ে তেলে ভেজে তুলে রাখি। আর এই জিরেটা বেটে কোনো তরকারিতে বা দিলে না দারুণ টেস্ট হয় আর কি, এই ভাজা জিরের ফ্লেভারটা দারুণ লাগে। তো যাই হোক সেই তেলেই কিছুটা জিরে ছিল, তারপরে দুটো শুকনো লঙ্কা, একটু রাঁধুনি দিয়েছি জিরের মধ্যে আবার, কারণ রাঁধুনির গন্ধটা আমার দারুণ লাগে। আর যেহেতু মুগ ডাল আজকে নিরামিষ হবে, নিরামিষ খাবার তার মধ্যে মানে পেঁয়াজ রসুনটা চলবে না, ওই জন্য নিরামিষ বলছি আর কি। কারণ আজকে অমাবস্যা আছে, দিদি বললো আজকের দিনটা নিরামিষটা খেতে আর কি, পেঁয়াজ রসুনটাও না খেতে।
তো পেঁয়াজ রসুন খেলে তো আমিষই হয়ে যায় তোমরা জানো, ওই জন্য মুগ ডাল করলাম পেঁপে দিয়ে। আর এখানে করবো বন্ধুরা পটল ভাজা। তো কয়েকটা পটল ছিল, পেকেও গিয়েছে। তো আমার আবার পাকা পটল অতটা ভালো লাগে না, কচি পটলগুলোই ভালো লাগে। তো কী করা যাবে, বেশ কয়েকটা পটল ছিল, কেটে নিচ্ছি পটল ভাজা, পেঁপে দিয়ে মুগ ডাল আর আলু সেদ্ধ দেওয়া আছে ভাতে। তো আমি ডালটা নামিয়ে নেবো, একটু চিনি দিয়েছি ডালে, কারণ পেঁপে দিয়ে ডাল হচ্ছে, একটু মুগ ডাল মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে পটলগুলো কাটা হয়ে গেছে, আর আমি এই ডালটা নামিয়ে নেব। তেলে ভেজে যে জিরেটা তুলে রেখেছিলাম সেটাও বেটে রেখেছি, আর ওই জিরে বাটার মধ্যে আর কি ডালটা নামিয়ে নিলাম, এই যে ঢেলে দিলাম আর কি। আর জিরেটাকে যে ভালো করে জিরে বাটাটাকে মিশিয়ে নিলাম, যেহেতু ভাজা জিরেটা নামিয়ে মেশালেই ভালো হয় আর কি। তো আমি দেখো কড়াইটা ভালো করে তুল ধুয়ে নিয়ে এলাম। এবার হবে পটল ভাজা, আর পটলটাকেও ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভেজে নেব আর কি। বাবান তো ঘরে আছে, স্কুল থেকে এসে খেয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, স্নান করে করিয়ে দিয়েছিলাম, তারপরে ঘুমিয়েছে আর কি। তো ঘুমোচ্ছে আর আমি এদিকে রান্নাবান্না করছি। তো আজকে একটু দেরিই হলো বুঝতে পারছো, সকালবেলাটা তো একদম তাড়াহুড়ো করেই কেটে গেল দৌড়াতে দৌড়াতে। আর এখন রান্নাবান্না সেরে আর কি খাওয়া দাওয়া হবে। তো সকালবেলায় খেয়েছিলাম মুড়ি, চা, বিস্কুট, এই হয়েছিল খাওয়া, কারণ রুটি করাটার সময় আর কি পাইনি তোমাদের বললাম। তো এখানে দেখো পটলটা ভালো করে ধুয়ে নিলাম, আর পটলটা এখন ভেজে নেবো। পটল ভাজলে রান্না কমপ্লিট। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
তো ফ্রেন্ড বেজে গিয়েছে প্রায় পৌনে দুটোই দেখো, আর ও রান্নাঘর থেকে সমস্ত কাজ সেরে চলে এসেছি। তো একটু মুখ ধুয়ে এসেছিলাম, মুখটা মুছে নিয়েছি আর কি। তো এ ঘরে কাজ বলতে বাকি আছে এই যে কিছু জামা কাপড় পড়ে আছে, এগুলো গুছিয়ে নেব। আর বাবান তো ঘুমাচ্ছে, এসেই ডেকেছিলাম কিন্তু এখনও ওঠেনি। তো ভাবলাম সমস্ত কাজবাজি যখন হয়ে গেছে, কিছু জামা কাপড় আছে তো এগুলো ভাঁজ করে রেখে আর কি খেতে বসবো। তারপরে তো একটু রেস্ট করবো, তোমরা জানো। তারপরে বিকেলে বাবানের পড়া আছে, আবার বেরোতে হবে পাঁচটার মধ্যে। তো যাই হোক, সবাই সঙ্গে থেকো। তো বন্ধুরা এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর আমি তো হাঁড়ি থেকে ভাত তুলে রাখি এই গামলায়, কারণ রাতে ভাত গরম করে খাওয়া হয়, তো এটাতে রাখলে সুবিধে হয়। তো বাবান তো কিছুতেই ডাকতে উঠলো না, তো আমি ভাবলাম খেয়ে নিই। নুন দিয়ে দেখো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, ভালো করে লঙ্কাটাকে মেখে নিলাম। আর এই যে পটল ভাজা দিয়ে ঠিক এইভাবে ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপরে দেখো ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা, খুব টেস্ট হয়েছিল। মুগ ডাল এমনিতেই খুব ভালো লাগে আর কি। আর সব থেকে সত্যি হলো কি বলো তো, আমরা না খুব অল্পতেই খুশি হয়ে যাই, যা পাই সেটাই খুব ভালোবাসি, খেতে ভালোবাসি। আর নিজের রান্না তো নিজে খুবই পছন্দ করি আর কি বলতে পারো। তো মধ্যবিত্ত সংসারে না ভালো থাকার জন্য ভালো খাবারের দরকার হয় না, বুঝলে তো। তো আমরা যেটা পাই সেটাই ভালোবেসে আর কি খাই। ভালো খাবার চাইলেই তো সব সময় সব গরিব সংসারে আর কি পাওয়া যায় না। তো আজকে ডাল ভাতটা খুব ভালো খেয়েছিলাম আর কি। তারপরে চলে এসেছি অনেকক্ষণ পরে বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেজে গিয়েছে বন্ধুরা সাড়ে চারটে। আর আমি দেখো বললাম একটু রেস্ট করব, তো শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। তো যাই হোক একটু টিভি দেখেছি শুয়ে শুয়ে। আর এখন উঠে পড়েছি, বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে ঘরটাও ঝাড় দেবো। বললাম আজকে অমাবস্যা, তো আর দেরি করবো না, একটু তাড়াতাড়ি করেই ঝাড় দেবো, তারপরে বাবানকে পড়তে দিয়ে আসবো। আর সারাদিনই নাকি অমাবস্যা চলছে, মানে সকাল থেকে লেগেছে দিদি বললো যেটা। তো আমি তো ওইসব আর কি অতটা খোঁজখবর রাখি না, দিদি বলে আমাকে এসবের ব্যাপারে আর কি। তো যাই হোক আমি এখন বিছানাটা ঝেড়ে দিয়ে তারপরে আর কি ঘরটাও ঝাড় দেবো। সঙ্গে দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা, সাথে থেকো।
আর কি বলতো, এই কাজগুলো করার জন্য তো সকালবেলায় আমি একদমই সময় পাইনি। সেই যে সাড়ে চারটের সময় চোখ খুলেছিলাম আর কি, সেই থেকেই চলছে। তার মাঝখানে শুধু রেস্ট বলতে দুপুরে একটু খাওয়ার পরে নিলাম আর কি। তাও আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমি নিজে খাওয়ার পরে বাবানকে খাইয়ে দিয়েছিলাম, তো আজকে রেস্টও বেশিক্ষণ করতে পারিনি আর কি। তো যাই হোক, এই কাজগুলো সকালে করা হয়নি বলে এখন করে নিলাম, কারণ কি বলতো, এগুলো না করলেও হয় না, মানে এই কাজগুলো ফেলে রাখা যায় না আর কি। তো আমার এই যে হয়ে গেল সমস্ত কাজ, খুব বেশি করলাম না, মানে অল্পের মধ্যেই সেরে নিলাম আর কি। হাতে সময়ও নেই বললাম, অনেকটাই বেজে গেছে। তো আমি তো এখন কলেজে যাব, এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, হাত মুখ ধোবো, কাপড় জামা ধোয়ার আছে আর কি, চেঞ্জ করবো, বাবানকে নিয়ে বেরোতে হবে। তো যাই হোক, এখন অনেকগুলো কাজই আছে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এসেছি আবারও, এখন বেজে গিয়েছে আটটা, ওই দশ পনেরো মতো বাজে আর কি। তো বাবানকে ছেড়ে এসে তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো রাতের খাওয়াটাও হয়ে গেছে। আজকে আমার খুব তাড়াতাড়ি রুটি করেছিলাম, রুটি দিয়ে ওই ডালটা দিয়ে যে ডালটা বানিয়েছিলাম ওটা দিয়েই খেয়ে নিয়েছি। বাবানকেও টিফিন খাইয়ে দিয়েছি, বাবান বসবে পড়তে, আর আমি রাতের জন্য চুলটা বেঁধে নিচ্ছি। কী বলতো, খুব খিদে পেয়েছিল, তো ভাবলাম আটটা যখন বেজেই গেছে তাহলে রুটি করেছি, রুটিটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের জন্য এই যে চুলটা বেঁধে নিচ্ছি, তারপরে বাবান বসবে পড়তে, ওর সাথে থাকবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি দেখো ঠিক রাতে এইভাবে চুলটা বেঁধে রাখলে না খুব ভালো হয় আর কি, কিন্তু প্রত্যেক দিন তো হয়ে ওঠে না আর কি। তো এই যে চুলটাকে সুন্দরভাবে বেঁধে নিয়েছি রাতের জন্য, বাবান বসেছে একটুখানি পড়তে, আর আমি এখানে বাবানের পরীক্ষার যে বইগুলো আছে আর কি, এই মাসে একটা পরীক্ষা আছে, সেই বইগুলোতে একটু উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি, একটু কাজে গিয়ে দিচ্ছি, তাহলে ছেলের সুবিধা হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বড় করব না, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সবসময় আমার পাশে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো গুড নাইট, টাটা।